আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি atn bangla রেনিক্স স্বাস্থ্য কথা এই অনুষ্ঠানে। আজকের আলোচনায় আমরা কথা বলবো ভীষণ গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে। আজকে আমাদের মূল যে আলোচনা সেটি antibiotic resistance এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে আমরা ভেষজ কি কি উপায় এবং স্বাভাবিক জীবনযাপনের মাধ্যমে কিভাবে একটি সুস্থ জীবনযাপন করতে পারি সেই বিষয়ে কথা বলতে চাই। আমি Ahona তাসনিম খান আছি আপনাদের সাথে এবং আমাদের সাথে আপনাদের ভীষণ প্রিয় একজন মানুষ আছেন, যার কথা আপনি শুনতে চান, যার কথা আপনি মানতে চান, এমন একজনকেই আমরা প্রথম অতিথি হিসেবে আমাদের এই আয়োজনে রেখেছি। আমাদের সাথে আছেন doctor Mohammad Jahangir Kabir, lifestyle modifier, founder chairman of J K lifestyle limited. অনেক অনেক স্বাগত জানাই।
সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমার পক্ষ থেকে।
আজকের দিনে স্যার আপনাকে যখন আমরা পেয়েছি আমরা তখনই ভাবছিলাম যে আমরা একটা সুস্থ জীবনযাপন আপনার ভিডিও দেখেও প্রচুর শিখি এবং সেটা নিয়ে যদি আরেকটু বিস্তারে আলাপ আলোচনা করা যায়। তো সবার আগে আমাদের দর্শকদের উদ্দেশ্যে যেটা আমরা জানতে চাই সেটা হলো antibiotic resistance সম্পর্কে বা এর ভয়াবহতা সম্পর্কে অনেকেই জানেন না, এটা একটু সাধারণ জ্ঞান হিসেবে যদি সবাইকে একটু জানাতেন।
আসলে অ্যান্টিবায়োটিক হচ্ছে আমরা আমাদের শরীরে যদি কোথাও ইনফেকশন হয় ওই ব্যাকটেরিয়াগুলোকে কিল করার জন্য স্পেসিফিক বিভিন্ন রকম স্ট্রেনের এবং বিভিন্ন রকম জেনারেশনসের অ্যান্টিবায়োটিক্স আছে। এখন আমরা রেশনাল ইউজ অফ অ্যান্টিবায়োটিক কথাটা অনেক শুনে থাকি।
জি।
তো কেউ যদি ওই ডোজ কমপ্লিট না করে বা ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া কেউ হয়তো তার জ্বর, ঠান্ডা, কাশি, সর্দি হয়েছে, নিজে একটা অ্যান্টিবায়োটিক কিনে খেলো, খেয়ে দুই দিন খেয়ে ভালো হয়ে গেল মনে করলো, আর খেলো না। হ্যাঁ, তো হয় কি, ওই যে আমরা কিছু ব্যাকটেরিয়াকে মারলাম, আবার কাউ মানে মারা গেল না। হ্যাঁ, তো এখন যখন কিছু ব্যাকটেরিয়া মারা যায় আমার কাছে একটু কমফোর্ট ফিল হয়। তা আমি তো ভাবছি যে ওই যে বলে না শত্রুর শেষ রাখতে হয় না, তো ওই যে যারা থেকে যায় ওরা কি করে, ওরা মিউটেশন করে করে ওই অ্যান্টিবায়োটিক এগেনস্টে ওরা একটা প্রতিরোধ ব্যবস্থা মানে তারা তৈরি করে।
জি।
এখানেই তারা ক্ষান্ত হয় না, তারা আবার কলোনি তৈরি করে, মানে ওদের বাহিনী বানায় এবং ওগুলো আবার বিভিন্ন জায়গায় তারা স্প্রেড করে করে তখন ওই রেজিস্ট্যান্স অ্যান্টিবায়োটিক যারা, ওরা যদি ধরেন আপনাকে এখন আক্রমণ করে, এখন ওই যে অ্যান্টিবায়োটিক আগে দেওয়া হয়েছিল ওটা দিয়ে আর তার কাজ হবে না। এখানে মানে আমাদের আশঙ্কার বিষয় হচ্ছে যে ওরা খুব দ্রুততম সময়ে রেজিস্ট্যান্স মানে অ্যান্টিবায়োটিক হয়ে যেতে পারে, মানে তারা ব্যাকটেরিয়ারা। কিন্তু আমরা মানে দেখেন লাস্ট বহু বছর ধরে তেমন নতুন অ্যান্টিবায়োটিক বাজারে আসছে না। তো এইভাবে চলতে থাকলে একসময় মানুষ দেখা যাচ্ছে সাধারণ জ্বরে মানুষ হয়তো মারা যাবে, কারণ সব ধরনের অ্যান্টিবায়োটিক তার রেজিস্ট্যান্স হয়ে যাবে। আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হচ্ছে ছোট বাচ্চাদের আমরা দেখছি যারা ভূমিষ্ঠ হচ্ছে, তাদেরও কালচার করে দেখা যাচ্ছে অনেক রকম antibiotic resistance তাদের। তো এটা কেন ঘটছে? কারণ হচ্ছে যে ওই হসপিটালে ওই রেজিস্ট্যান্স ব্যাকটেরিয়া তাদেরকে আক্রমণ করেছে। তো এখন ওর তো আপনারা বলতে পারেন যে ছোট মানুষ, ওর কেন রেজিস্ট্যান্স করলো? আসলে ওই যে ব্যাকটেরিয়াগুলো যে আবার নিজেরা কলোনি করছে, ওগুলো আবার স্প্রেড করছে, এটা অনেকে জানেন, এটা খুব ভয়ঙ্কর দিক।
জি।
তা আমাদের সবার উচিত যে <clears throat> antibiotic ব্যবহারে সতর্ক হওয়া এবং ডাক্তারের পরামর্শ ছাড়া এটা ব্যবহার না করা এবং ডোজটা কমপ্লিট করা, এবং একজন বিশেষজ্ঞ ডাক্তারই এটা হেল্প করতে পারবেন।
Antibiotic resistance নিয়ে যখন কথা বলি তখন আমরা যেহেতু অ্যান্টিবায়োটিক সচরাচর ব্যবহারে ডিসকারেজই করতে চাই বা আমরা আসলে চাই যে মানুষ আসলে অপ্রয়োজনে ওষুধ না খাক বা প্রয়োজনেও ভুলভাবে ওষুধ না খাক, তো সেই ক্ষেত্রে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে বা কোনো একটা রোগে যদি পড়েই যায় সেখান থেকে উঠে আসতে তো আসলে কিছু ব্যবস্থা গ্রহণ করা উচিত। তো সেই ক্ষেত্রে আসলে সুইচিং বা শিফটিংটা কি হতে পারে, হেলদি লাইফের অল্টারনেটিভটা কি হতে পারে?
মানে আপনি খুব চমৎকার প্রশ্ন করেছেন, কিন্তু আসলে আমরা এখন উল্টা দিক থেকে জিনিসটাকে দেখছি।
জি।
যেমন আসলে অ্যান্টিবায়োটিকের প্রয়োজন তখনই হয়েছে যখন আমার রোগ প্রতিরোধ ক্ষমতাটা উইক হয়েছে।
জি।
আর যদি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে তাহলে অ্যান্টিবায়োটিক তেমন প্রয়োজন হয় না। খেয়াল করে দেখুন অ্যান্টিবায়োটিক আবিষ্কার হয়েছে কবে? তো তার আগেও তো মানুষ পৃথিবীতে ছিল এবং প্রতিটা মানুষের ভিতরে আল্লাহ তাআলা রোগ প্রতিরোধ ক্ষমতা দিয়েই দিয়েছেন, মানে এটাকে ইনস্টল করেই দিয়েছেন।
জি। জি, immunity.
Immunity, you are right. হ্যাঁ, আমাদের যে ইমিউনিটি সেটা। তো এখন আমাদের ইমিউনিটি আমরা যদি শক্তিশালী করতে চাই, সেখানে খুব গুরুত্বপূর্ণ হচ্ছে আমাকে যে খাবারগুলা প্রসেসড, আল্ট্রা প্রসেসড এবং সেগুলো অ্যাভয়েড করতে হবে। তারপর হচ্ছে রিফাইন কার্বোহাইড্রেটগুলো সিরিয়াসলি কমায় ফেলতে হবে। আর আমরা যদি গ্রহণ করি কমপ্লেক্স ন্যাচারাল কার্বোহাইড্রেটগুলো আমরা গ্রহণ করব, যেমন হচ্ছে লাল চাল, হ্যাঁ, বা লাল আটা রুটি, এবং সেটাও অবশ্য জেনেটিক্যাল মডিফাইড গম কিনা বা কেমিক্যাল ফার্টিলাইজার পেস্টিসাইড উৎপাদিত হচ্ছে কিনা, এগুলো খুব গুরুত্বপূর্ণ।
জি।
তারপর হচ্ছে আমাদের দেখতে হবে যে আমরা এক্সারসাইজ করি কিনা, আমরা সানলাইট এক্সপোজড কিনা, আমাদের ঘুম ঠিক মতো হচ্ছে কিনা, আমরা স্ট্রেস লাইফ লিড করছি কিনা, বা আমাদের এই যে রোজা বা ফাস্টিং, এটাও কিন্তু আমার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে।
জি।
তারপর বরফ থেরাপি আছে, হট কোল্ড শাওয়ার আছে, শ্বাসের ব্যায়াম আছে, মানসিক প্রশান্তির চর্চা আছে। একটা ডিসিপ্লিন লাইফ যদি আমরা লিড করি তাহলে আমাদের ইমিউন সিস্টেম ভালো কাজ করে।
জি। এদিকে একটা খুব কমন সমস্যা, সেটা হলো অ্যাসিডিটি, গ্যাস্ট্রিক এই জাতীয় অনেক সমস্যা হয় এবং মানুষ দেখা যায় কিছু হলে একটা গ্যাস্ট্রিকের ওষুধ খেয়ে ফেললেন বা অ্যাসিডিটি হচ্ছে একটা কোনো একটা প্রোডাক্ট গুলিয়ে খেয়ে ফেললেন, এরকম কিন্তু ঘটনা প্রচুর হয় এবং বাংলাদেশে এই অভ্যেসটা অনেক বছরের অভ্যেস। এই অভ্যেসটাকে আপনি ডিসকারেজ করতে চান নাকি এনকারেজ করতে চান?
আচ্ছা, এখানে বিষয়টা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ এটা, মানে কারণ হচ্ছে যে আমরা গত বছরও দেখেছি যে সবচেয়ে বেশি বিক্রিত ওষুধ হচ্ছে এই ধরনের ওষুধ। মানুষ আসলে গ্যাস্ট্রিকের জন্য যে ওষুধটা খায় এটা কিন্তু যে anti ulcerant group of drugs, এটা তারা অনেকেই জানে না। প্রোটন পাম্প ইনহিবিটর, বিশেষ করে ল্যান্সোপ্রাজল, প্যান্টোপ্রাজল, ইসোমেপ্রাজল, যে প্রাজলগুলো আমরা খাচ্ছি এগুলো হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিডের সিক্রেশনকে এটা একদমই বন্ধ করে দেয়।
তো এটা মূলত anti ulcer group of drugs, কিন্তু আমরা তো খাচ্ছি। এখন আল্লাহ তাআলা আমাদেরকে অ্যাসিড কেন দিয়েছেন? তো পেটে হাইড্রোক্লোরিক অ্যাসিড যেটা, এটা আমাদের খাবারকে হজম করতে, এটাকে ডিগ্রেডেশন করার জন্যে, এটাকে শোষণ করার জন্যে পেটে ওরকম একটা অ্যাসিডিক এনভায়রনমেন্ট দরকার হয়।
জি।
এছাড়াও বাইরে থেকে যে বাজে ব্যাকটেরিয়াগুলো শরীরে প্রবেশ করে সেই ব্যাকটেরিয়াগুলোকে মেরে ফেলে, তো এই জন্য হাইড্রোক্লোরিক অ্যাসিড আমাদের দরকার। তো আমরা যখন ওই যে গ্যাস্ট্রিকের ওষুধের নামে anti ulcerant group of drug খাচ্ছি বা এই অ্যাসিডিক এনভায়রনমেন্টটাকে নিউট্রালাইজ করে ফেলছি, তখন আমাদের ফার্দার আবার প্রবলেম হচ্ছে যে আমাদের আবার ব্লটিং হচ্ছে, আমাদের ডিসপেপসিয়া হচ্ছে। অর্থাৎ ওটা কিন্তু মানুষ বুঝতে পারছে না, মানুষ ভাবছে যে আমি তো অ্যাসিড বন্ধই করে দিলাম, তো তখন সে আবার ওষুধ খাচ্ছে।
জি। হুম হুম হুম।
তো এর ফলে ওই ওষুধ থেকে সেমন সে বেরোতে পারছে না এবং লং টার্মে তার কিন্তু বিভিন্ন পুষ্টির ঘাটতি হচ্ছে।
জি।
সে ফর এক্সাম্পল আপনার ক্যালসিয়াম অ্যাবজর্পশনের জন্য অ্যাসিডিক এনভায়রনমেন্ট দরকার। এখন যদি আপনি ক্যালসিয়াম ট্যাবলেটও খেলেন, আবার সাথে গ্যাস্ট্রিকের ওষুধও খেলেন, তাহলে স্টোন হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তো এটা অনেকেই আসলে জানে না। তো আমরা বলবো যে সে যেন মূলত মানে এই যে গ্যাসের মূল কারণ এক হলো স্ট্রেস, রাত জাগা, তারপর হচ্ছে প্রসেসড আলট্রা প্রসেসড ফুড বেশি বেশি খাওয়া, খাওয়ার সময় মানে চিবানোর সময় নেই গিলে ফেলছে, বারবার খাচ্ছে, একটা খাবার হজম হওয়ার আগে আবার আরেকটা খাবার খেয়ে ফেলছে, এক্সারসাইজ করছে না, মানুষের যে পেরিস্টালটিক যে মুভমেন্টগুলো ঠিকমতো হচ্ছে না, আর সর্বোপরি হচ্ছে যে আমরা মানে পিসফুল লাইফ লিড করছি না, আমাদের পেস আছে পিস নাই।
জি।
তো খাবার হজমের জন্য দরকার হচ্ছে প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম, অর্থাৎ আমাদের যে নার্ভাস সিস্টেম আছে, আমরা যখন দৌড়াদৌড়ি করি মানে ছোটাছুটি করি, তখন এটাকে বলে সিম্প্যাথেটিক অ্যাক্টিভিটি, যে আমাকে পাগলা কুকুর তাড়া করছে, আমি জান নিয়ে ছুটছি, এটা হলো সিম্প্যাথেটিক অ্যাক্টিভিটি।
জি।
এটা মোটেই হজম সহায়ক নয়। তো হজম সহায়ক আমার যে নার্ভাস সিস্টেম সেটা হচ্ছে প্যারাসিম্প্যাথেটিক রিল্যাক্স মুড, অর্থাৎ আপনি হয়তো সি বিচে গিয়েছেন, আপনি আপনার প্রিয়জনের সঙ্গে আছেন, এখন সমুদ্রের মৃদুমন্দ বাতাস, ঢেউ এসে আছড়ে পড়ছে, সুন্দর সূর্যাস্ত দেখছেন, এটা চমৎকার এনভায়রনমেন্ট, আপনার মন অনেক ভালো, এটাই হচ্ছে হজম সহায়ক।
জি।
তো এই জন্যে আমাদের ওই বিষয়গুলোকে আমরা শ্বাসের ব্যায়াম করব, আমরা নামাজ পড়ব বা মেডিটেশন করব, হ্যাঁ আমরা ধরেন তাওয়াক্কুল করবো আল্লাহর উপরে, মানসিক প্রশান্তির চর্চার জন্য ভালো ঘুমাতে হবে, আট ঘন্টা ঘুমাতে হবে, আর্লি ঘুমাতে যেতে হবে। এগুলো করলে আসলে পেটের প্রবলেমগুলো থাকে না।
আচ্ছা, তো সেক্ষেত্রে একটা বাজে লাইফস্টাইল, আর সেটার কারণে কি ইমিউনিটি সিস্টেমও দুর্বল হয়ে যায়?
একদম সত্যি কথা হলো কি, যেমন একজন ডাক্তার, তার তো মানে যন্ত্রপাতি লাগবে, তাই না? তো ধরেন আমার একজন ডাক্তার, তার দরকার হচ্ছে অপারেশন করবে, এখন তার অপারেশন থিয়েটার লাগবে, হ্যাঁ এখানে সুন্দর লাইটিং লাগবে, হ্যাঁ তারপর আবার তার একটা অ্যাসিস্ট্যান্ট লাগবে, লাগবে না? তারপর ছুরি টুরি তো লাগবেই, হ্যাঁ আমি মানে সবাইকে বোঝার জন্য সহজ করে বলার চেষ্টা করছি।
জি।
তা আমাদের যে ইমিউন সিস্টেম, তার দরকার ভাইটামিন ডি লেভেল। তা আমরা তো রোদ্রে যাচ্ছি না, ঘাসে হাঁটছি না, হ্যাঁ তা আমাদের তো এদিকে মানে ভিটামিন ডি প্রায় তিনশো রকম আমাদের যে রিয়াকশন বডিতে হতে পারে না, হ্যান্ডিক্যাপ হয়ে যায় উইদাউট মানে প্রপার ভাইটামিন ডি লেভেল।
জি।
যেমন আমাদের ভিটামিন ডি লেভেল অপটিমাল থাকা উচিত নাইনটি টু হান্ড্রেড, তো বেশিরভাগ লোকের ভিটামিন ডি আমরা পাই পনেরো বিশ পঁচিশ, এটা খুবই কম।
তারপর যেমন ধরেন একটা রোগ প্রতিরোধ ক্ষমতা ভালোর জন্য আপনার কোষগুলো ভালো থাকা দরকার। এখন আমরা প্রায় পাচ্ছি মানুষের ইনসুলিন রেজিস্ট্যান্স, হোমা আইআর অনেক বেশি, সেলুলার ওভারলোড। তারপর দেখা যাচ্ছে অনেকেরই ইনফ্লামেশন বেশি, প্রদাহ, সিআরপি, এটা কিন্তু ইমিউন সিস্টেমের জন্য ভালো না। অনেকের সেলুলার টক্সিসিটি বেশি। তো আমরা যখন দেখি একটা রোগীর টিজি এবং এইচডিএল রেশিও অনেক বেশি, হাই টিজি এইচডিএল কম, তো আমরা বুঝি ওর ভিতরে অক্সিডাইজড কোলেস্ট্রলের মাত্রা বেশি, মানে যে সকল কোলেস্ট্রলগুলো অক্সিডাইজড হয়ে গেছে।
জি।
তো ওই কোলেস্ট্রলগুলো আমাদের অ্যাথেরোস্ক্লেরোসিস বা রক্তনালীতে যে ব্লক তৈরি করে, তো এখন রক্তের সার্কুলেশন যদি যেতে না পারে, আপনি যদি পুষ্টি না পান, আপনি যদি অক্সিজেন না পান, আর আপনার যদি যন্ত্রপাতি না থাকে, তাহলে ডাক্তারকে তো আমরা গলা টিপে মেরে ফেলছি। তা আমাদের ইমিউন সিস্টেমকে ভালো রাখতে হলে আমাদের রোজা রাখতে হবে, কোষকে ফ্রি করতে হবে, ইনফ্লামেশন কমাতে হবে, অ্যান্টি ইনফ্লামেটরি খাবার খেতে হবে। যেমন ধরেন হলুদ, বিভিন্ন ভেষজ উপাদানগুলো আছে যেগুলোর ভিতরে অনেক ওষুধি গুণাবলী আছে, তো ফাংশনাল ফুড বলা হয় এগুলোকে।
জি জি। হুম। জি।
তা আমরা যখন মানুষ কেমিক্যাল যখন আবিষ্কার করা শেখেনি, কিন্তু তখন কিন্তু মানুষ অনেক ওষুধ খেয়েছে যেগুলো ভেষজ উপাদানে তৈরি, এগুলো হচ্ছে প্রাকৃতিক খাবার থেকে সংগৃহীত। হ্যাঁ, তো ওই জিনিসগুলো কিন্তু শরীরের ক্ষতি করে না, ওটা কিন্তু ইমিউন সিস্টেমকে নষ্ট করে দেয় না। কিন্তু বাইরে থেকে যদি কেমিক্যাল ঢুকান, এনি কেমিক্যাল, ধরেন সেটা মেডিসিন হতে পারে, সেটা হতে পারে খাবারের ভেজাল, সেটা হতে পারে আপনার এনভায়রনমেন্টাল, যেমন ধরেন আমাদের বায়ু দূষণে ঢাকা শহর এখন বিশ্বের দরবারে এক নম্বর। তা আমরা এই যে ভারী বাতাসটা গ্রহণ করছি, পানির ভিতর থেকে কেমিক্যাল আসছে, তারপর আমরা যে স্ট্রেসফুল লাইফ লিড করছি, তো এগুলো সব কিছু মিলে ওই কেমিক্যাল কিন্তু আমার মানে যে ন্যাচারাল যে ইমিউন সিস্টেম সেটাকে ডিসরাপ্ট করে, আমাদের যে রোগ প্রতিরোধ ক্ষমতাকে নষ্ট করে ফেলে।
হুম হুম। জি।
তো যেমন আমরা অ্যান্টিবায়োটিক নিয়ে কথা বললাম, তো অ্যান্টিবায়োটিক কী করে যে আপনার যে রোগ প্রতিরোধ ক্ষমতা, যাকে আপনি নির্ভরশীল হয়ে গেলেন, পরনির্ভরশীল, কেউ ভিক্ষা করে খাওয়া শুরু করলে আর কাজ করতে চায় না।
জি। হুম হুম।
তো ইমিউন সিস্টেমকে যদি বোঝালেন তুমি চুপচাপ থাকো, আমি বাইরে থেকে সৈন্য এনে আমি মানে ওদেরকে এ করছি, তখন আমার যে সৈন্যবাহিনী সে তো ঘুমাবে। হ্যাঁ, তো এই জন্য ওকে কাজ দিতে হবে। তো এই জন্য আমরা আমাদের নিজস্ব যে ইমিউন সিস্টেম ভালো রাখার জন্য আমার সুগার নর্মাল আছে কিনা, অনেকেরই ডায়াবেটিস, তারপর ইনসুলিন লেভেল অনেকে জানে না, insulin level should be four to five, blood sugar level should be five to six, HOMA I R should be one, মানে অ্যারাউন্ড ওয়ান, আপনার point five to one point five.
জি। হুম হুম হুম।
তো এই রিপোর্টগুলো আমরা করি না। সিআরপি তিনের নিচে থাকা ভালো, টিজিএইচডি রেশিও দুইয়ের নিচে থাকা ভালো। তো এই জিনিসগুলো জানলে আমার ভাইটামিন ডি লেভেল নব্বই থেকে একশো থাকা ভালো, তখন বুঝবো যে আমার ইমিউন সিস্টেম কীভাবে কাজ করছে। আর আরেকটা লোকের চলাফেরা দেখলে বোঝা যায় যে ওর ইমিউনিটি কেমন। ধরেন সে জাঙ্ক ফুড খাচ্ছে, হ্যাঁ, সাদা চাল, সাদা রুটি, সাদা লবণ, সাদা চিনি খাচ্ছে, খাচ্ছে তো খাচ্ছে, সকালে নাস্তা করছে, একটু পরে আবার নাস্তা করছে, দুপুরে খাচ্ছে, বিকেলে নাস্তা করছে, রাত্রে খাচ্ছে, আবার ঘুমানোর আগে দুধ খাচ্ছে, তো ছয় বেলা সাত বেলা খাচ্ছে, এছাড়াও বুফে টুফে খাচ্ছে, এছাড়াও ধরেন দাওয়াতে গিয়ে খাচ্ছে বিভিন্ন জায়গায়।
জি।
তো এত যে খাচ্ছে ও বার্ন করছে না, মানে কায়িক শ্রম বা ব্যায়াম নেই, রাত জাগছে, টেনশন করছে, নেচারের কাছে যাচ্ছে না, ডিটক্সিফাই করছে না, ঘাসে হাঁটছে না, রোদ্রে যাচ্ছে না, একটা ডিসিপ্লিন মানছে না, তো তাহলে বুঝবেন যে ওর ইমিউনিটি ভালো না।
আচ্ছা।
তার চলাফেরা দেখলে। আর যদি বলেন যে আমি দেখতে চাই পরীক্ষা করে, তখন ওই যে আমি যে টেস্টগুলো বললাম ওগুলো করলে বোঝা যাবে যে ওর ইমিউনিটিটা কেমন আছে।
হুম হুম। জি, আমরা কোন খাবারে সুইচ করব বা লাইফস্টাইল কেমন হতে পারে তার আগে আরেকটা জিনিস, সেটা ইদানিং সেটা নিয়ে প্রচুর কথা হয় যে প্রচুর মেয়েদেরকে টেস্ট করলেই দেখা যাচ্ছে সবাই অলমোস্ট পিসিওএস এ আক্রান্ত বা পিসিওডি তে আক্রান্ত, এরকম নানান হরমোনাল ইস্যু মেয়েদের লেগেই আছে। তো এই বিষয়টা আসলে কেন অতিমাত্রায় বেড়ে যাচ্ছে?
একদম আপনি দেখেন একটু আগে আমি যে কথাটা বলেছি, যেই মেয়েদের লাইফস্টাইল এরকম সবারই হরমোনাল প্রবলেম হবে। তা আমাদের যেমন ইমিউন সিস্টেম যেভাবে ঠিক নষ্ট হয়, তার ভিতরে একটা কারণ হচ্ছে হরমোনাল ইমব্যালেন্স। ওখানে কি ঘটছে, পিসিওএস সম্পর্কে অনেকেই ভালো জানেন, ওদেরকে বেশিরভাগ সময় আপনার পিল খেতে দেওয়া হয়, মেটফরমিন দেওয়া হয়, কিন্তু দেখেন এটা কিন্তু এটার চিকিৎসা না, এটা রুট কজটা আরও ভেতরে। তো ইনসুলিন রেজিস্ট্যান্স হচ্ছে এটার মূল কারণ। ইনসুলিন রেজিস্ট্যান্স কখন হয় যদি সংক্ষেপে বা ভালো করে বলতে যাই সহজভাবে, সেটা হচ্ছে যে আমার যদি কোষ থাকে, প্রতিটা কোষের একটা ক্যাপাসিটি আছে।
জি।
এখন আমি যতটা খাবার খাচ্ছি সেটাকে ব্যবহার বা বার্ন করছি না, তো আস্তে আস্তে এটা ফ্যাট হিসেবে জমা হচ্ছে, হতে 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 একটা সময় গিয়ে কোষে ইনসুলিনকে রেজিস্ট করছে, যেন অতিরিক্ত চিনি আর ঢুকাতে না পারে, ও বাঁচতে চায়। তো এই যে ইনসুলিন রেজিস্ট্যান্সটা, এখন কি হবে, আমার ইনসুলিন বেড়ে গেছে, তো ইনসুলিন কিন্তু একটা অ্যানাবলিক হরমোন, যেমন আমার যে চর্বিকে জমা করা তার কাজ, মাসেল ডেভেলপমেন্টও তার ভূমিকা আছে। তো সে অতিরিক্ত ইনসুলিন কি করে মেয়েদের ক্ষেত্রে টেস্টোস্টেরন, এখন টেস্টোস্টেরন তো আপনি অবাক হবেন যে এটা তো পুরুষের হরমোন, মেয়েদের আবার কি, এই টেস্টোস্টেরন লেভেল তাদের বেড়ে যায়। It's not healthy, হ্যাঁ, আনহেলদি টেস্টোস্টেরন, এবং এটা ন্যাচারাল না, আনন্যাচারালি তৈরি, মানে অতিরিক্ত ইনসুলিনের প্রভাবে অতিরিক্ত টেস্টোস্টেরন মেয়েদের হয়। এখন টেস্টোস্টেরন হলে ও তো আর মেয়ে থাকছে না, ওর তো ওভুলেশন পিরিয়ডটা কমপ্লিট হচ্ছে না, ওর তো এটা অ্যারেস্ট হয়ে যাচ্ছে, হয়ে ওই ওভারিতে ছোটো ছোটো সিস্ট হচ্ছে। একটা আলট্রাসোনোগ্রাফি করলে বোঝা যায় যে পলিসিস্টিক বা <clears throat> দেখা যায় যে ওভারি, এটাই পিসিওএস, পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম।
হুম হুম।
এখন আপনি দেখবেন যে এই মেয়েটার মাসিক হয়তো বন্ধ হয়ে গেল, তারপর দেখা গেল ওর বুকে লোম হয়েছে, পুরুষদের বুকে লোম থাকার কথা, আপনারা কবিতায় পড়েছেন তোমার লোমশ বুকে, এখন যদি ওখানে ক্যারেক্টার চেঞ্জ করেন তাহলে মেয়ের বুকে লোম, তাহলে ব্যাপারটা কেমন হলো?
হুম হুম। জি জি। এবং অনেকের ফেসিয়াল হেয়ার হয়ে যায়।
এটা তো মানে পুরুষদের বুকে লোম থাকবে, পুরুষদের দাড়ি মোছ থাকবে, তো মেয়ের দাড়ি আছে মোছ আছে, এখন স্বামী স্ত্রী দুজনেই শেভ করছে, ব্যাপারটা কেমন হয়ে গেল?
হুম হুম।
পুরুষদের মতো মাথায় টাক পড়ছে, পুরুষদের মতো মুখে ব্রণ হচ্ছে, কারো ঘাড় কালো হচ্ছে, বগল কালো হচ্ছে, আঁচিল হচ্ছে। তো এই যেগুলো কারণ হচ্ছে ওর যে ওই টেস্টোস্টেরন বেড়ে গেছে। তো এক্ষেত্রে আমরা দেখেছি যে তাদেরকে লাইফস্টাইল ঠিক করলে, অর্থাৎ <clears throat> তাকে আগে সাইকেল ঠিক করতে, দেখেন মেনস্ট্রুয়াল সাইকেল একটা মাসে হয়, কয়েকদিন থাকে, তার মানে এটা খুব ইম্পর্টেন্ট। এখন যাদের ডিসিপ্লিন ভালো না, যে ধরেন রাত জাগে, টেনশন করে এবং দেরি করে ঘুমায়, দেরি করে ঘুম থেকে ওঠে, সূর্যের আলোতে যায় না, তার যে সার্কাডিয়ান রিদমটা ডিস্টার্ব হয়। এছাড়াও এদের ইমোশনাল যে <clears throat> ব্যাপারটা, এটা ব্যালেন্স থাকে না। আপনি দেখবেন অনেকের মুড সুইং করে, ধরেন কেন মন খারাপ হয়েছে আপনি নিজেই জানেন না, আপনার মন খারাপ আপনিই জানেন না।
হুম হুম। না।
এখন বারবার যদি কেউ জিজ্ঞেস করে আপনার প্রিয় কেউ, এই কি হয়েছে তোমার, কি হয়েছে তোমার বলো, এখন আপনি তো জানেনই না কেন কী কারণে।
<chuckles> হ্যাঁ।
তখন আপনি হঠাৎ করে বারবার বিরক্ত করলে আপনি বলেন ধুর তুমি আমার ডিস্টার্ব করো বা একটা কিছু বলে দিলেন, এটা দিয়ে দেখা গেল দুজনের ভিতরে একটু আবার কথা কাটাকাটি শুরু হয়ে গেল।
একটা কলহ শুরু হয়ে গেল। জি।
তো এটা আপনার পর টক্সিসিটি করলো, আপনি এই মেমোরিটা মনে রাখলেন, তো এরকম বেশ অনেকগুলো মেমোরি আপনি মনে রাখলেন, এবং যখনই একটু অবসর পাবেন তখনই দেখবে যে ওই যে মানে গরু যেমন জাবর কাটে, সে পুরান স্মৃতিগুলো নিয়ে জাবর কাটছে, তার জীবনে কে কি বলেছে, কবে কি বলেছে, কখন কি বলেছে, এবং সে আবার চিন্তা করে আমার ফিউচার তো খুব খারাপ, মানে তারা সে অতীতের কথা ভেবে এবং ভবিষ্যতের কথা ভেবে তার প্রেজেন্টটাকে সে নষ্ট করছে, যদিও বাস্তবে কিছুই ঘটছে না, কিছু অতীতে ঘটেছে, কিছু হয়তো ঘটবেই না, সে হয়তো তার ওই স্টেজে যাবে কিনা তো তো জানে না। তো এর ফলে তার রাতের ঘুম আরও নষ্ট হয়। তো এই যে ডিসরাপশন, এটা তার হরমোনাল সাইকেলকে ডিসরাপশন করে দেয়। তার মানে এই জন্য ডিসিপ্লিন খুব গুরুত্বপূর্ণ, যে আমি আর্লি ঘুমাতে যাব, আমি ঘরে ভোরে ঘুম থেকে উঠবো, আমার হোমা আয়ারকে নিয়ন্ত্রণ করবো, অর্থাৎ কোষ খালি করবো। তো কোষ খালি করতে হলে এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আপনি যদি ভাত খান, রুটি খান, ফল খান, দুধ খান, চিনি জাতীয় জিনিস খান, এগুলো ইনসুলিনকে ইনভাইট করে। এখন আপনার ইনসুলিন এমনিতে বেশি, আপনি যদি আবার এগুলো খান তাহলে তো এই ইনসুলিন আরও বাড়বে, বাড়লে পরে চর্বি তো আর গলবে না।
হুম।
এখন ফ্যাট যদি বার্ন না করতে পারেন তাহলে তোর কোষ খালি হবে না, কোষ খালি না হলে তার ইনসুলিন রেজিস্ট্যান্স কমবে না, ইনসুলিন রেজিস্ট্যান্স না কমলে তার পিসিওএস কমবে না। তো এইটা হচ্ছে যে একটা ভিশিয়াস সাইকেল। তা আমাদের ভাত, রুটি, ফল সাময়িক সাময়িক স্থগিত করে প্রসেসড ফুড, আলট্রা প্রসেসড ফুডগুলো বাদ দিয়ে আমরা সবজি, ডিম, সবজি মাছ, সবজি মাংস, ভালো তেল, ঘি, হ্যাঁ যেগুলো ন্যাচারাল সেগুলো খাবো, এবং আমরা রোজা রাখবো, আমরা রেগুলার এক্সারসাইজ করবো, আর্লি ঘুমাবো, ভোরে উঠবো, এই যে সুন্দর ডিসিপ্লিন মানবো। এবং একটু মানে আমাদের যাতে চিন্তা ভাবনাকে ধরেন হয় কি আমাদের অ্যাগ্রেসিভ চিন্তা ভাবনা চলে আসে, প্রতিক্রিয়াশীল হয়ে যায়, তা আমরা কি করি, হঠাৎ মেজাজ খারাপ হচ্ছে দেখায় ফেলি। তা আমরা যদি দুই মিনিট সময় নেই যে এটা দেখানো ঠিক হবে কিনা, বা আমি না দেখাইলে কি সমস্যা, হ্যাঁ মানে এটা ইম্পালসিভ বিহেভিয়ারকে কন্ট্রোল করা আর কি।
হুম। জি।
হ্যাঁ, যে একটা জিনিস করে না ফেলে একটু ভেবে না, ধরেন আপনার রাগ হলো, আপনি আছাড় দিয়ে এটা ভাঙলেন, তো ভাঙার আগে ভাবলেন আচ্ছা ভাঙলে কি হবে, আমি কি কি লাভবান হবো এটা দিয়ে, হ্যাঁ জাস্ট মানে ফ্র্যাকশন অফ সেকেন্ড, আপনি দুটো মিনিট যদি এখানে আর যদি গভীরভাবে যদি দশ পনেরোটা শ্বাস নেন, দেখবেন আপনার ব্রেন থেকে এটা চলে যাবে।
মানে রিঅ্যাক্টিভ না হয়ে প্রোঅ্যাক্টিভ হওয়া। জি। হুম, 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 হুম। হুম।
তো এই জিনিসটা যে একটু পজ নেওয়া, হ্যাঁ আমাদের একটু শ্বাসের ব্যায়ামগুলো করা, আমরা মোট আটটা শ্বাসের ব্যায়াম করতে বলি, আমার ভিডিওতে দেওয়া আছে।
জি।
এবং হচ্ছে আর্লি ঘুমানো, ভোরে ওঠার সঙ্গে সঙ্গে আমাদের যেমন ঘাসে হাঁটলেন, ভোরে ওঠা মানে তো আর ভোরে ওঠা না, আপনি উঠে বাইরে যেতে হবে, বিছানায় শুয়ে থাকলে তো আর ওঠা হলো না।
জি। জি।
বাইরে গিয়ে আপনি খালি পায়ে ঘাসে হাঁটবেন, তারপর সূর্যোদয় দেখবেন। এই যে মর্নিং সানলাইটের অনেক উপকারিতা আছে। অনেকে আমাকে বলে যে আমি কোন সময় রোদে যাব, তো দেখেন সকালের যে সানলাইট এটার কাজ আছে, যেমন ব্লু লাইট থাকে সকালে, এটা হচ্ছে আমার মেলাটোনিনটাকে ওয়াশ আউট করে দেয় যে এখন দিন হয়েছে তুমি যাও।
জি।
এবং চোখের জন্য উপকার এরকম অনেকগুলো রশ্মি আমার সূর্যের, দেখেন সূর্যকে আল্লাহ কোমল বানিয়েছেন সকালে যেন আমরা দেখতে পারি, তাই জন্য। আবার দুপুরের রোদে আমাদের যেমন আলট্রাভায়োলেট যে রেগুলো আছে সেখানে ভিটামিন ডি উৎপাদন এবং নাইট্রিক অক্সাইড প্রোডাকশনের জন্য এটা খুব গুরুত্বপূর্ণ, দশটা থেকে দুইটা। আবার বিকেলের রোদ কিন্তু রাতের ঘুমের জন্য খুব দরকার, যে আমাদের অনেক রোগী আছে যাদের রাতে হঠাৎ করে ঘুম ভাঙে, বিশেষ করে পিসিওএস মেয়েদের রাতে হঠাৎ করে ঘুম ভেঙে যায়। তো এদের যেন ঘুমটা না ভাঙে এর জন্য তাকে যদি সে মানে সূর্যাস্তটা দেখে বা পনেরো বিশ মিনিট বা আধা ঘন্টা যদি একটু আকাশ দেখে বা প্রকৃতির মাঝে যদি সে থাকে, ধরেন একটু হাঁটলো বিকেলে, একটু উন্মুক্ত পরিবেশে পার্কে গেল, এতে করে তার ওই ঘুমটা আর ভাঙে না। মানে এটা হচ্ছে রাতের ঘুমের জন্য মেলাটোনিন যেন নিঃসরণ হয়, ওই উপযুক্ত পরিবেশটা বডিতে তৈরি হয়। তাহলে তিনটা আলোই আমাদের দরকার, সকালের আলো, দুপুরের আলো এবং সন্ধ্যার আগে যে আলোটা থাকে এটা। তো এটা আমরা অনেকেই জানি না। তো এতে করে ওদের যে সার্কাডিয়ান রিদমটা ঠিক হয়ে যায়, তখন তার সাইকেলও আস্তে আস্তে ঠিক হয়ে যায়।
প্রকৃতিতেই। জি। এবং সার্কেডিয়ান রিদমটা হলো রাত দশটা থেকে রাত দুটো পর্যন্ত, সেটাই।
ও আচ্ছা, না, সার্কাডিয়ান রিদমটা হচ্ছে যেমন ধরেন আপনি রাতে ঘুমাচ্ছেন, দিনে কাজ করছেন, তো দিনের যেমন দশটা থেকে দুটো এই সময় হচ্ছে সূর্যের আলোতে ভিটামিন ডি এর জন্য খুব ভালো, এটা শরীরে লাগলে চামড়ায় লাগাতে হবে।
হুম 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 হুম
আর রাত দশটা থেকে দুটো হচ্ছে ঘুমের জন্য, ডেল্টা স্লিপটা এই সময় হয়, যেমন গভীর ঘুম, তো মেলাটোনিন কনসেন্ট্রেশন খুব হাই থাকে রাত দশটা থেকে দুটো।
জি জি।
আর দশটা থেকে দুটোতে ভালো ভিটামিন ডি তৈরি হয়। তো ভিটামিন ডি হচ্ছে দিনের বেলায় আমাকে বিভিন্ন অ্যান্টিঅক্সিডেন্টগুলো দেয়, এখন রাত্রে হচ্ছে দেয় হচ্ছে মেলাটোনিন। ওদের দুজনের প্রায় কাছাকাছি কাজ। আল্লাহ রাত দশটা থেকে দুটো একটা মেলাটোনিন কনসেন্ট্রেশন, আর সকালের যে দুপুরের দশটা থেকে দুটো মানে দিনের বেলা, তো আল্লাহ ভিটামিন ডি দিনকে, আবার রাতে মেলাটোনিন। তো আল্লাহ তাআলা খুব সুন্দর করে সামঞ্জস্যপূর্ণভাবে এটাকে ব্যালেন্স করেছেন।
এবং আরেকটা জিনিস যেটা জানতে চাই, প্রাকৃতিক বা ভেষজ উপায়ে কি রোগ প্রতিরোধ ক্ষমতা আসলে আহ সেই হাই লেভেলে বাড়ানো সম্ভব কিনা? এবং
হ্যাঁ, সম্ভব তো। যেমন ধরেন আপনার এখানে খুব মানে ইম্পর্টেন্ট আপনি কথাটা বলেছেন, যেমন আপনার আমরা আমাদের আলোচনাতে এসেছে যেমন ইনফ্ল্যামেশন। হ্যাঁ, ইনফ্ল্যামেশন হচ্ছে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমায়, তারপর সেলুলার টক্সিসিটি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমায়।
হুম হুম
তো এই যে ভেষজ উপাদানগুলো কী করে, রক্ত পরিষ্কারক আছে, তারপর হচ্ছে যে আছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টিজ আছে, অ্যান্টি অক্সিডেন্ট প্রপার্টিজ আছে, তারপর হচ্ছে এখানে অনেক ফ্লেভোনয়েডস আছে।
জি।
তো এই যে আবার কিছু কিছু আছে, যেমন ধরেন হলুদ আছে না, এটার ভিতরে আছে যে অ্যান্টি ইনফ্ল্যামেটরি ক্যাপাসিটি।
প্রপার্টিজ, হ্যাঁ।
তো এবং এটার সঙ্গে যদি আপনি গোলমরিচের যে নির্যাসটা, এটার দুই হাজার গুণ এটার মানে বায়োঅ্যাভেলেবিলিটি বাড়ে, মানে হলুদের কার্যকারিতা। তো এখন হ্যাঁ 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 হলুদ মানে আপনার ন্যাচারাল হলুদটা হলে ভালো।
খানিকটা এক চিমটি দিলেই কি এটা হলুদ?
তো তো হলুদ হচ্ছে আমার যে অ্যান্টি ইনফ্ল্যামেটরি, তো এটা ইমিউন সিস্টেমকে ইয়ে করে। এবং এই যে হলুদ, হ্যাঁ, গোলমরিচের গুঁড়া, তার সঙ্গে ভাইটামিন ডি, তার সঙ্গে মাছের তেল ওমেগা থ্রি, এটা একটা ট্রায়াড, এটা কম্বিনেশন। তো এই কম্বিনেশন একসঙ্গে কাজ করে। তো এখন এই জন্য আমরা যেমন প্রাকৃতিক মাছ খেলাম, ওখান থেকে আমি ওমেগা থ্রি পাচ্ছি, ইলিশ মাছ আপনি ওমেগা থ্রি পাচ্ছেন। তারপরে আপনি এখান থেকে রোদ থেকে ভাইটামিন ডি, এবং অবশ্যই কোলেস্ট্রল লেভেল ভালো থাকবে, এটা অনেকেই জানে না। আমাকে গ্রাম থেকে অনেক রোগী আসে, ওরা প্রায় রোদ্রে থাকে, কিন্তু ভাইটামিন ডি লেভেল তার কম। কিন্তু ওরা আসলে তো গ্রামের মানুষ, তো ওরা ধরেন ভাত খায়, ডাল খায়, আলু ভর্তা খায়, খুব একটা মাছ মাংস ডিম ওরা আসলে ওভাবে অ্যাভেল করতে পারে না। তো কোলেস্ট্রল, হেলদি কোলেস্ট্রল থাকে ঘিতে বা আপনার ডিমের কুসুমে বা মাছের তেল থাকে বা গরু খাসির মাংসের যে চর্বি, এটা অবশ্যই ন্যাচারাল হতে হবে, তো ওখানে থাকে।
হুম হুম
তো এগুলো কিন্তু ওই যে ইমিউনিটি বাড়াতে সাহায্য করে, যে কোলেস্ট্রল, কোলেস্ট্রল থেকে ভাইটামিন ডি হবে রোদ্রে গিয়ে, সেখান থেকে আমার ইমিউন সিস্টেমটাকে বাড়াবে।
আর অন্যান্য যে খাবারগুলো বলেন, কোনোটার হচ্ছে বিভিন্ন কালার, যেমন শাকসবজি, হ্যাঁ, এর ভিতর অনেক ধরনের কালার আছে, এই জন্য আমরা বলি রং ধনু রং মিলে শাকসবজি খাওয়ার জন্য। এবং এটার উপরে একটু অলিভ অয়েল দিয়ে নেওয়া, হ্যাঁ, তো অলিভ অয়েলটা হচ্ছে ভিটামিন, যেগুলো ফ্যাট সলিউবল ভিটামিন, হ্যাঁ, ভিটামিন কে, ভিটামিন ই, এগুলোকে শোষণ করতে সাহায্য করে।
জি। সাহায্য করে।
Vitamin D O A D E K, এটা হচ্ছে ফ্যাট সলিউবল ভিটামিন। আপনি জানেন ভিটামিন এ চোখের জন্য ভালো। এরকম আমাদের ইমিউন সিস্টেমকে ভালো রাখার জন্য তো প্রকৃতির ভিতরে অনেক কিছু রয়ে গেছে। ওই যে ভেষজ উপাদানগুলো, যেমন ধরেন আমরা ছোটোবেলায় পেট ব্যথাতে পাথরকুচি পাতা খেয়েছি, তারপরে যা ডায়রিয়াতে আমরা খেয়েছি হচ্ছে থানকুনির পাতা, এগুলো আমরা থানকুনি বলি, আদামনি বলে না, কোনো এক এক জায়গায় এক একটা বলে।
জি, জি, জি। এক এক জায়গায় এক একটা।
তো এগুলো তো প্রাকৃতিকভাবে পেয়েছি। তো এরকম আরও অনেক কিছু আছে, যেমন কালো জিরা, হ্যাঁ, এগুলোর সব কিছুরই বিভিন্ন রকম উপকারিতা আছে। মধুও কিন্তু আপনি একটা ভেষজই বলতে পারেন, কারণ ভেষজ চিকিৎসায় মধু কিন্তু চমৎকার ভূমিকা রাখে এবং প্রাকৃতিকভাবে যেগুলো সোর্সিং করা হয়।
প্রাকৃতিকভাবেই তো সোর্স করা হয়। জি, অবশ্যই। এবং সর্বশেষ আসলে অনেক কিছু জানতে চাই, আপনার সাথে অনেকক্ষণ আলাপ করতে ইচ্ছে করে।
<laughs>
তারপরও আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি কেউ ভেষজ উপায় বা ভেষজ খাবারের মাধ্যমে প্রাকৃতিকভাবে নিজের ইমিউনিটি বাড়াতে চায় বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে চায়, তাদের জন্য সহজ তিনটি পরামর্শ কি হবে আপনার?
প্রথম পরামর্শ হচ্ছে যে আগে আপনার <clears throat> মানে লাইফস্টাইল ঠিক করতে হবে। তো লাইফস্টাইলের ভিতরে অনেকগুলো কম্পোনেন্ট আছে, যেমন হচ্ছে খাবার, প্রাকৃতিক খাবার এবং পরিমিত খাওয়া এবং রোজা রাখা, তারপর হচ্ছে যে এক্সারসাইজ, তারপর হচ্ছে আর্লি ঘুমাতে যাওয়া, ভোরে ওঠা, রোদে যাওয়া, ঘাসেটা ইত্যাদি। এটা হলো প্রথম। এরপর হচ্ছে যে আপনার দেখতে হবে যে এক্সারসাইজের সঙ্গে আমি যেই খাবারটা খাচ্ছি ওই খাবারটা কিন্তু মিল থাকতে হবে। ধরেন আপনি যেমন এক্সারসাইজ করতেছেন কিন্তু কম খাচ্ছেন, দুর্বল হয়ে পড়বেন।
জি।
আবার এক্সারসাইজ করে বেশি খেলে তামিম ইকবালের মতো হতে পারে, আপনি হার্ট অ্যাটাকও করতে পারেন। এরকম আমাদের অনেক সময় দেখা গেছে এক্সারসাইজ আমাকে ইমিউনিটি দিচ্ছে না। তো এগুলো আমাদের ব্যালেন্সটা খেয়াল রাখতে হবে। আর ভেষজ উপাদান মনে রাখতে হবে, কাজ করবে তখনই যখন আপনার বডির ইমিউন সিস্টেম ভালো থাকবে। এটা ধরেন একটা গাড়ির ইঞ্জিন টিঞ্জিন ভালো, ওখানে আপনি ইঞ্জিন অয়েল হিসেবে এটা ব্যবহার করতেছেন, তখন এটা ভালো কাজ করে।
অনেক ধন্যবাদ, অনেক কিছু জানতে পারলাম, আমাদেরকে সময় দিয়েছেন, অনেক অনেক ধন্যবাদ জানাই।
আপনাদেরকে অনেক ধন্যবাদ যে আমাকে চুজ করেছেন এবং আমাদের দর্শকদেরকে অনেক ধন্যবাদ যে ধৈর্য ধরে এই অনুষ্ঠানটি শুনেছেন।
প্রিয় দর্শক, আজ আপনারা জানলেন আমরা কিভাবে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সের মতো ভয়াবহতা থেকে দূরে থাকতে পারি, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কিভাবে প্রাকৃতিক এবং ভেষজ উপায়ে আপনারা বজায় রাখতে পারেন সেই বিষয়েও আজ আলোচনা হয়েছে। আমাদের ডক্টর আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করেছেন এবং আশা করি আপনারা উপকৃত হয়েছেন। সবসময় ভালো থাকুন সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি আজ এখানেই।